পুরো উত্তরবঙ্গ পাহাড় এবং ডুয়ার্সের ত্রাণের অপ্রতুলতার কারণে তারা মুখ্যমন্ত্রী এখান থেকে পালায়ন করেছিলেন। প্রশাসনিকভাবে আপনারা দেখেছেন পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস তার পার্টির পতাকাকে ঠিক করছে। ফলে স্বাভাবিকভাবেই পরিস্থিতিটাকে গ্রিপে নিয়ে এসে দুষ্কৃতীদেরকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রী তার দ্বিতীয়বারে স্টেজ শো করতে চাইছেন। আমরা যেটা চাই যে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষদের ঘরবাড়ি তৈরি করবার ক্ষেত্রে ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড যেটা আছে, যেটা দুর কি বলা হয়, হ্যাঁ, দুর্যোগ মোকাবিলা যে ফান্ড আছে, যার কেন্দ্রীয়ভাবে কেন্দ্রের সরকার প্রায় সত্তর শতাংশ এবং রাজ্যের সরকার তিরিশ শতাংশ অর্থ দেয়, সেই অর্থ বরাদ্দ করে এদের প্রত্যেকের বাড়িঘর ইত্যাদি যাতে তৈরি করে দেওয়া হয়, এই ব্যাপারে দ্রুত রাজ্যের সরকারকে নোটিফিকেশন জারি করতে হবে, এই ব্যাপারে সার্ভের কাজ শুরু করতে হবে। এই কাজ যদি না হয় তাহলে মুখ্যমন্ত্রীর এই আশাটা ওই ভস্যে ঘৃতাহুতি দেওয়া ছাড়া আর কোনো কিছু হবে বলে আমি মনে করি না।
রাজ্যে একের পর এক ধর্ষণের ঘটনা, গতকালকে দুর্গাপুরে, আবার রাজগঞ্জে, নারী নিরাপত্তাটা কোথায়?
দেখুন, এখানে আমরা এসছি একজন রাজবংশী কিশোরীর উপরে যে শারীরিক অত্যাচার হয়েছে সেই ঘটনাকে সামনে রেখে তার পরিবারের পাশে দাঁড়াতে। গতকাল দুর্গাপুরের ঘটনা শুনেছেন, কলকাতায় একটি সক্ষম বালিকার উপরে অত্যাচারের কথা শুনেছেন। এই সমস্ত ঘটনার জন্য দায়ী হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবং আমি মুখ্যমন্ত্রীর পরিবারকে বলবো যে আপনারা রাস্তায় নামুন, কেননা আপনাদেরও কোনো না কোনো সময় ভগবান না করে এই অস্থির পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে। ফলে যে মুখ্যমন্ত্রী এই ধরনের ঘটনা ঘটলেই, সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, প্রেমের ঘটনা, অমুকে অমুক পার্টি করে এবং দোষীদেরকে কিভাবে আড়াল করা যায়, দীপক দা বলবার সময় বলেছে যে কামদুনি কাণ্ডে যারা দোষীরা শাস্তি মানে ফাঁসি, সর্বোচ্চ শাস্তির থেকে বাঁচানোর জন্য যে ঘৃণ্য পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে, আপনারা কামদুনির ঘটনা যারা এখনো মনে রেখেছেন, যেভাবে চিরে ফেলা হয়েছিল মেয়েটিকে, তারপরে তারা ফাঁসি পায়নি, ফাঁসি হয়নি। ফলে স্বাভাবিকভাবে এই রাজ্যে অপরাধীদেরকে আড়াল করবার জন্য সব থেকে বেশি সচেষ্ট হচ্ছে রাজ্যের সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। ফলে তাদের প্রতি তীব্র ঘৃণা ব্যক্ত করছি এবং রাজ্যের সমস্ত মহিলাকে রাজনৈতিক পতাকার ঊর্ধ্বে উঠে নিজেদের সুরক্ষার স্বার্থে রাস্তায় নামার অনুরোধ করছি। দেখুন, বিএনএস বিএনএস এর মধ্যে এর প্রভিশন আছে, যেখানে দাঁড়িয়ে এর আগেও মাটিগাড়ার একটি কেসে ফাঁসির সাজা সেখানে শোনানো হয়েছে। তাহলে বিএনএস এর মধ্যেই ফাঁসির সাজা শোনানোর জায়গা আছে। তারপরেও আমাদের মাননীয় বিরোধী দলনেতা বিজেপি পরিষদীয় দলকে নির্দেশ দেন যে এই বিলকে সমর্থন করা, বিধানসভার ফ্লোরের মধ্যে আমরা মানুষের আবেগ এবং এই সময় এই ধরনের ক্রিমিনালদের যাতে শাস্তি হয় তার জন্য সেই বিলকে সমর্থন করেছি। তারপরে রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে, তারা বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে, সেই প্রশ্নের উপরে ব্যাখ্যা যা দেওয়ার সেটা রাজ্যের সরকারকে দিতে হবে। কিন্তু যেটা সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে বিএনএস এর মধ্যে থেকেই কামদুনিতে ফাঁসির সাজা কেন হলো না? কেননা এবং মাটিগাড়াতে যখন ফাঁসির সাজা হচ্ছে তখন কামদুনির ক্ষেত্রে হলো না কেন? কালিয়াগঞ্জের ক্ষেত্রে হলো না কেন? অন্যান্য ঘোকসাডাঙ্গার ক্ষেত্রে হলো না কেন? রাজ্য জুড়ে আমাদের নদিয়ার ক্ষেত্রে হলো না কেন? ফলে অপরাজিতা বিল আইনে পরিণত হলে ফাঁসি হবে এরকম বিষয় নয়। বর্তমানে বিএনএস এর মধ্যেই ফাঁসি দেওয়ার যথেষ্ট প্রাবধান রয়েছে। আমাদের রাজ্যের সরকার বিভিন্ন পিপিকে পরিবর্তন করার মধ্যে দিয়ে এই দুষ্কৃতীদেরকে আড়াল করছে।
বলছি, রাজ্যে উল্লেখযোগ্যভাবে তপশিলীদের পড়ার হার কমে
শঙ্করদা, বাইরের রাজ্যের
হ্যাঁ, ওঠো তুমি, ওঠো।
যাচ্ছে, তপশিলীদের পড়ার হার কমে যাচ্ছে।
হ্যাঁ, চিন্তার বিষয়, শুধু তপশিলীদের নয়, এবং আমরা যেটা খেয়াল করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে ভয়ঙ্কর ভাবে ছাত্র ভর্তির সংখ্যা কমছে। এই।